ইংল্যান্ডে অস্বাস্থ্যকর খাবারে একটি কিনলে একটি ফ্রি ধরনের অফারের ওপর নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে সুপারমার্কেট বড় খাবারের দোকান ও অনলাইন বিক্রেতারা এখন থেকে আর চর্বিযুক্ত চিনিযুক্ত এবং লবণযুক্ত খাবারে এমন অফার দিতে পারবেন না স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন আমরা যেই ফুড এনভায়রনমেন্টে বসবাস করি তা খুবই গুরুত্বপূর্ণ এর মানে হলো আমাদের চারপাশে যে খাবারগুলো অপশন আছে স্বাস্থ্যকর হোক বা না হোক তাই আমাদের পছন্দকে প্রভাবিত করে আর এই পছন্দগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় যখন ওবিসিটি বা মুটিয়ে যাওয়ার বিরুদ্ধে লড়াইয়ের বিষয়টি আসে কারণ যদি দোকানে অস্বাস্থ্যকর খাবারের প্রচার হয় তাহলে সাধারণত ক্রেতারা সেগুলোই কেনে you've all been in supermarkets and that, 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 that can have one of them we all do it everyone does it so getting the right um, availability of choices that are healthful for us matters um, uh, and if it's you know in this context we're talking about buy one get one free is usually on high fat, high sugar foods. Um, when was the last time you saw a buy one, get one free on bananas? Um, not very often, to be honest. I'd love to see more of those. But largely, this applies to very processed, high fat, high sugar foods that aren't bluntly very good for us. ইংল্যান্ডের সুপারমার্কেট বড় দোকান ও অনলাইন বিক্রেতাদের জন্য এ ধরনের খাবারের ওপর মূল্য ছাড় বা মাল্টিবাই অফার নিষিদ্ধ করা হয়েছে এই নিয়ম প্রযোজ্য হবে সেসব খাবারের ক্ষেত্রে যেগুলোতে চর্বি চিনি ও লবণের পরিমাণ বেশি দোকানে কিংবা অনলাইনে বিশেষ কিছু স্থানে এই খাবারগুলোর প্রচারও নিষিদ্ধ করা হয়েছে যেমন দোকানের প্রবেশপথ আয়ালের শেষ প্রান্ত বা চেকআউটের পাশে So, these are the kind of products that are going to be covered by these new regulations. Things like donuts, pizzas, milk drinks. What they all have in common is they're high in fat, sugar, or salt. Now, the idea is that if they aren't being promoted in that way by buy one, get one free, for example, it makes it easier for us all as shoppers to make healthier choices. But what do people here in Sheffield make of that? I don't eat any of that stuff. Do you think it will have an impact on obesity because that's why they're doing it? Yeah, I'm, I don't really go for donuts, <laughs> so it kind of. What if um, some people haven't got that much money and they can't really afford things that are expensive? So I feel they are better for some people. Wow. Now you know. Amazing. I'm surprised. That's good. It sounds like things are going in the right direction. অনেকে যুক্তি দেন এসব সস্তা খাবারের অফারগুলো জীবনযাত্রার ব্যয় সংকটের সময় গুরুত্বপূর্ণ কিন্তু মুটিয়ে যাওয়ার কারণে সৃষ্ট স্বাস্থ্য সমস্যা দীর্ঘমেয়াদে একটি বড় হুমকি হয়ে দাঁড়ায় তাই আমাদের সবাইকে যদি স্বাস্থ্যকর খাবার বেছে নিতে আইন প্রয়োগের মাধ্যমে সাহায্য করা যায় তাহলে ওবিসিটির বিরুদ্ধে লড়াইটা একটু হলেও সহজ হয়